বিয়ের পরে তারকা জুটি আদনান আল রাজীব ও মেহজাবিন চৌধুরীর সময়টা বেশ ভালোই যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ হাসিখুশি ছবি পোস্ট করা থেকে শুরু করে ঘোরাঘুরির বিষয়গুলো নেটিজেনদের মাঝে ধরা দিয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে মেহজাবিন জানান যে বিয়ের পর তার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। এবার আদনান আল রাজীব এক পোস্ট দিয়ে মেহজাবিনের একগুচ্ছ ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে লিখেছেন, মেহজাবিন আমার হৃদয়ে রয়েছে। শেয়ার করা ছবিতে দেখা যাচ্ছে প্যারিসের রাস্তায় মিষ্টি হাসিতে ক্যামেরাবন্দি হয়েছেন মেহজাবিন। মিষ্টি হাসির সঙ্গে চোখের চাহনি যেন ভক্তদের নজর কেড়েছে। কমেন্ট বক্সে অভিনেত্রীর বেশ প্রশংসা করতে দেখা গেছে। নেটিজেনদের একজন লিখেছেন, খুব সুন্দর হয়েছে, ভালোবাসা দেখতেও বেশ ভালো লাগে। আরেকজনের ভাষ্য, মেহু আপুকে অনেক সুন্দর লাগছে। প্রসঙ্গত, মেহজাবিন চৌধুরী 2009 সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। মোবাইল ফোন অপারেটর বাংলালিংকের একটি টিভি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে মেহজাবিন পরিচিতি অর্জন করেন। এটিএন বাংলায় প্রচারিত টেলিভিশন নাটক তুমি থাকো সিন্ধু পারের মাধ্যমে তার ছোট পর্দায় আত্মপ্রকাশ ঘটে।